অধ্যকার জুলাই আগস্টের বিজয় মিছিল, এই বিজয় মিছিলের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং আমার সামনে উপবিষ্ট প্রত্যেকটা ইউনিয়ন থেকে আগত নেতা, নেত্রী, ভাই ও বোনেরা আমার, সবাইকে জানাই আমি নিয়ামতপুর উপজেলার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। সম্মানিত ভাইয়েরা আমার, আমরা দেশে যে খেলা শুরু হয়ে গেছে, এই খেলার অবসান যে কখন ঘটবে জানি না। যে সংস্কারের খেলা চলছে, এই সংস্কার সংস্কার করতে করতে কত আপন আপন স্টেশনে নামে কতজন, জানি না তো কোথায় ওরে আমাদের স্টেশন। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন 1971 সালে সেই পাকিস্তানের দুঃশাসন এবং নিপীড়ন অত্যাচার থেকে দেশকে মুক্ত করার জন্য আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন এবং তিনি সেক্টর কমান্ডার ছিলেন। তিনি একজন সফল রাষ্ট্রপতি ছিলেন। সম্মানিত নেতৃবৃন্দ, এবং ওনার সহধর্মিণী তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন এবং ওনার সুযোগ্য ছেলে জনাব তারেক রহমান অ্যাক্টিং চেয়ারম্যান হিসেবে এখনো বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে নেতৃত্ব দিয়ে যাচ্ছেন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে সুসংগঠিত করার লক্ষ্যে অদ্যাবধি নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। সম্মানিত ভাইয়েরা, এই কারণে আমরা মনে করি যে এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যদি স্বাধীনতার ঘোষণা না দিত, তাহলে এদেশ স্বাধীন হতো না। আর আমি এইটুকু বলতে চাই, যদি জুলাই আগস্টের নেতৃত্বকে বেগবান করার লক্ষ্যে যদি আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান সুদূর লন্ডন থেকে বলিষ্ঠ ভূমিকা না রাখতেন এবং সেই আন্দোলনকে বেগবান করার লক্ষ্যে সার্বিক সহযোগিতা না করতেন, তাহলে সেই দিন সেই স্বৈরা শাসক সেই হাসিনার পতন সম্ভব হতো না। সম্মানিত ভাইয়েরা, এই কারণে সর্বোচ্চ নেতৃত্ব বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্ব আমরা সঠিকভাবে মেনে চলব এবং তার নির্দেশনা পালনে অদ্যাবধি আমাদের পোরশা, সাপাহার এবং নিয়ামতপুরের মাটিতে অদ্য অনুষ্ঠানের, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি নিরলসভাবে প্রত্যেকটা হাট বাজার গ্রামগঞ্জ থেকে শুরু করে প্রত্যেকটা মানুষের দ্বারে দ্বারে সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে বক্ষে ধারণ করে এবং জনাব তারেক রহমানের নির্দেশনা অনুযায়ী ও নিরলসভাবে কাজ করে যাচ্ছেন এবং এখন পর্যন্ত প্রশাসন সাভার এবং নিয়ামতপুরের মাটিতে সর্বোচ্চ জনপ্রিয় ব্যক্তি হিসাবে এবং ক্লিন ইমেজের প্রার্থী হিসাবে মোস্তাফিজুর রহমান সুখ্যাতি পেয়েছে। বিধায় আমি মনে করি সেই শহীদ আগামী দিনে আমাদের ধানের শীষের কান্ডারি হিসাবে আপনাদের মাঝে ফিরে আসবে।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন।